আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার গাভীটা হিটে এসেছে, এজন্য সিমেন্ট দিতে হবে। আর এই খামারি কখনোই আগে ব্রাকের সিমেন্ট ব্যবহার করেনি। আজকে সে পাশের বাড়ি খামারের বাছুর দেখে সে বলল যে এই এই বাছুর কে দিয়েছে? সে ওই খামারি বলেছে যে ব্রাকের কর্মী দিয়েছে, ব্রাকের বীজের বাছুর এটা। কারণ বাছুর দেখে সে খুবই সন্তুষ্ট। এরপর আমাকে ফোন দিয়েছে, বলতেছে ওই রকম বাছুরই লাগবে, কারণ ব্রাকের বাছুর সাথে অন্য কোম্পানির বাছুর তুলনা করলে ব্রাকের বাছুরই সবচাইতে ভালো মানে। কারণ ব্রাক ব্রাকের কোনো বিকল্প হয় না। ব্রাকের সিমেন্ট আইএসও সনদপ্রাপ্ত, অন্য কোনো কোম্পানি বাংলাদেশে আইএসও সনদপ্রাপ্ত হয়নি। এজন্য আজকে আমাকে ফোন দিয়েছে। আর এর ফলে আমি আজকে দুইশো আটত্রিশ নম্বর সাড়ে সাতাশি পার্সেন্ট সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করলাম। আল্লাহর কাছে দোয়া করি যেন কনসেপ্ট করে, কনসেপ্ট করলে খামারি একটা ভালো মানের বাছুর পাবে, বকনা হোক আর সার হোক, দুটোই খামারের জন্য খুব ভালো হবে। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।